তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আবার চলে এসেছি আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে। হিরো ডিলাক্সের ক্লাচ প্লেট কীভাবে ফিটিং করবেন বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে কাটা ওয়াশারগুলো আছে এগুলো ভালোভাবে লাগিয়ে নিতে হবে। লাগানোর পর যে ক্লাচ যে অ্যাসেম্বলিটা, এটা নতুন লাগাচ্ছি আমি, এমকের মাল। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আপনারা আপনারা দেখতে থাকেন কীভাবে আমি ফিটিংটা করছি। ভিডিওটা মিস করলে আপনারা কিছু বুঝতে পারবেন না, ভিডিওটা আপনাদেরকে পুরোটাই দেখতে হবে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। মানে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ঢোকাতে হবে, অটোমেটিক সেটিং হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সেটিংটা হয়ে গেছে। তো এবার কাটা নাটগুলো লাগাতে হবে ওয়াশার দিয়ে। এটা একটা ছোটো ওয়াশার লাগবে, এটা এবার একটা কাটা নাট লাগবে। এই নাটগুলো লাগিয়ে টায়ার দিয়ে দিতে হবে। ছেনি ইউজ করা যাবে না বন্ধুরা, পুলার দিয়ে করতে হবে যেন নাটটা ভালো থাকে। নাটটা টায়ার দেওয়ার পর আপনারা যদি আমার চ্যানেলে যদি নতুন থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি ভিডিওটা আপনাদেরকে খুব ভালো লাগবে। এগুলো ভিডিও দেখার জন্য আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, পরবর্তী আপনাদেরকে ভিডিওটা দিতে পারি। এটা নাটটা টায়ার দেওয়ার পর স্প্রিং লাগবে ছোটো ছোটো, স্প্রিংগুলো লাগানোর পর ঠিক আছে বন্ধুরা, আমি দেখে নিচ্ছি কিছু প্রবলেম আছে কিনা। তো এই যে স্প্রিং, চারটে স্প্রিং থাকবে, একটা একটা করে স্প্রিংগুলো লাগিয়ে এটা দশ নম্বর নাট দিয়ে টায়ার দিয়ে দিতে হবে। টায়ার দেওয়ার পর ওখানে একটা ব্যারিং ঢুকবে। দশ নম্বর নাটটা টায়ার দেওয়ার পর ওখানে একটা ব্যারিং লাগবে, ওয়েটের নাটটা লাগিয়ে কমপ্লিট করে দিলাম গাড়িটা ক্লাচ ব্যাটারি লাগিয়ে।